সুদূর জার্মান থেকে আনা উচ্চমানের পেতলের তৈরি হয়েছিল দাসপুরের তিওরবেড়িয়ার এই রথ। ৮০ মন পেতলের এই রথ একসময় অবিভক্ত মেদিনীপুরের মানুষের কাছে ছিল অন্যতম আবেগের। এই রথে ছোঁড়া হয় মোয়া। তিওরবেড়িয়ার সামন্ত পরিবারের ত্রৈলোক্য সামন্ত ও রমানাথ সামন্ত জমিদার ছিলেন। ১৯২৪ সালে তাদের আমলেই মদন গোপালের রথযাত্রা শুরু হয়েছিল। ত্রৈলোক্য সামন্তের কলকাতায় ভুসিমালের ব্যবসা ছিল। রমরমিয়ে সে ব্যবসা চলত। কথিত আছে, কলকাতার ভুসিমাল ব্যবসায় এত লাভ হয়েছিল, সেই টাকাতেই জার্মান থেকে উচ্চমানের পিতল আনিয়ে রথ তৈরি করান তিনি। তাই লোকমুখে আজও প্রবাদ ঘুরে বেড়ায়, লঙ্কা বেচে রথ কিনলেন ত্রৈলোক্যনাথ। প্রতি বছর রথের দিন সকালে পূজা করে রথ বার হয়। তিওরবেড়িয়া হাই স্কুলের মাঠে রথকে পাঁচবার ঘুরিয়ে রথ চালায় তোলা হয় রথ। উল্টো রথেও একই নিয়মে রথ বার হয়। এই রথ উপলক্ষে ৮ দিনের মেলা বসে। ২০-২৫ হাজার মানুষের ঢল নামে এই ৮০ মন পেতলের রথ দেখতে। রথের নাম গরুর ধ্বজ। রথের পাঁচটি চূড়া, যা পঞ্চ ইন্দ্রিয়ের প্রতীক। চূড়ায় লাল রঙের পতাকা সজ্জিত থাকে। মাঝের চূড়ার লাল রঙের পতাকার মাঝে হলুদ রঙের সুদর্শন চক্র আঁকা, তাই পতাকার নাম চক্রধর। মাঝের চূড়াতে একটি ঘণ্টা রয়েছে। মাঝখানের চূড়ার মাথায় অধিষ্ঠিত গরুর দেব। রথের উচ্চতা প্রায় ২৫ ফুট। সামনে দুটি পেতলের ঘোড়া, সারথি সাত্যকি। রথের ছটি চাকা লোহার তৈরি, যা ষড়রিপু দমনের প্রতীক। রথ টানার সময় ছটি চাকার যে চারটি দাগ পড়ে, সেই দাগ হল ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। রথের ওপর চার কোণের মন্দিরে চারজন ঋষি, গদাধর, নিত্যানন্দ, শ্রীবাস, অদ্বৈত আচার্যের মূর্তি। মাঝে কুলদেবতা মদন গোপালজিউ ও রাধারানী এবং শালগ্রাম সজ্জিত থাকে। নিচের ধাপে চার কোণে নৃত্যরত চারজন পরীর মূর্তি রয়েছে। জার্মান পিতলের তৈরি এই রথ ঘিরে আজকের দিনেও মানুষের উৎসাহ উদ্দীপনা একটুও কমেনি, বরং দিনে দিনে উদ্দীপনা যে আরও বাড়ছে, সেটা রথ দেখতে আসা জনসমুদ্রই বলে দেয়।
আমি শ্রী রঙ্গলাল সামন্ত। দাদু, বাবাদের বা তখন ঠাকুরদা মারা গেছে, বাবাদের কাছে আমরা শুনেছি যে প্রায় আনুমানিক ১১২ বছর। ইতিহাস সম্পর্কে জানতে চান, আমাদের যে ওই ৮০ মন পিতল দ্বারা নির্মিত যে রথ গড়া হয়েছিল, সেই রথে ৮০ মন পিতল দিয়েই তৈরি হয়েছিল। তো সেই রথটা আমাদের গৃহদেবতা রাধাকৃষ্ণ না, এতেই মানে মূর্তিতেই এটা পুজো করা হয় সারা বছর এবং সেই ঠাকুরকেই আমরা ওই রথে নিয়ে গিয়ে চাপাই। তারপরে আমাদের এখানে কোনোবারে তিনবার টানা হয়, আবার অনেক দর্শকদের অনুরোধে, হ্যাঁ, আরও হয়তো দুবার, মোটামুটি প্রায় পাঁচবারের মতো রথটি টানা হয়। এইভাবে আমাদের রথটি চলে। কোনোবারে দেখা যায় পুরীর রথের যেভাবে চলে, যে কদিন চলে, আমাদেরও ঠিক সেইভাবেই চলে। হ্যাঁ, তবে সাধারণত 9 দিনের মেলা হয় এবং সেই মেলাতেই আমাদের ওই রাধাকৃষ্ণকে, আমাদের বাড়ির সামনে রাধাকৃষ্ণের মন্দির, সেই মন্দির থেকে রাধাকৃষ্ণকে আমরা ওই আমাদের ওই তিয়রবেড়া স্কুল যেখানে আছে, সেখানেই রথ আছে, সেইখানে আমরা নিয়ে যাই। সেখানে একটি স্কুল ঘরে সেই দেবতাকে আমরা কিছু 9 দিন রাখি, ওখানেই পুজো পদ্ধতি হয়। ওখান থেকেই রথে উঠে তারপরে 9 দিন ধরে মেলা চলে। তারপরে সমস্ত কিছু মানে মেলা টেলা শেষ হয়ে যায়। তারপরে আর সেরকম কিছু হয়, ওই অনুষ্ঠান হয়।
নমস্কার, আমি শ্রী রামকৃষ্ণ সামন্ত। আমি এই মেলার একজন সদস্য বা কর্তৃপক্ষের লোক। আর এই মেলাটা আমাদের বহুত দিনের, তবে এই মুহূর্তে আমি ঠিক বলতে পারছি না যে মেলাটা কত দিনের। হ্যাঁ, তাই মেলাটা এই দাসপুরের এলাকার ভিতরেই। আর মেলাতে প্রথম রথে এবং শেষ রথে প্রচুর লোক হয় এবং বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা সবাই আসে। আর বহু দোকানদার আসে এবং ঝড় জলেরা মানে বৃষ্টিরা তো মেলা তো, এবং ঝড় জলের ই হলেও তারা সবাই মেলা দেখতে আসে এবং
রথের ইতিহাস যদি কিছু বলেন, কেন এই রথ?
রথের ইতিহাসটা কী বলবো বলুন?